জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে defence Lover চ্যানেল। দেখো বন্ধুরা, ইতিমধ্যে SSC GD কনস্টেবলের তরফ থেকে আবার একটা নতুন নোটিফিকেশান চলে এসেছে, তোমাদের সামনে দেখিয়ে দিব। অর্থাৎ অ্যান্সার কি রিলেটেড তোমাদের নোটিফিকেশানটা। তো অ্যান্সার কি তোমরা এখন চেক করতে পারবে। এখন 6টা 6:30টার কাছাকাছি বাজছে। তো দেখো, আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে তোমরা অ্যান্সার কি চেক করবে এবং নোটিফিকেশান সহ তোমাদের ফুল প্রুফ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এসএসসির অফিসিয়াল যে সাইট আছে সেই সাইটে তোমরা চলে যাবে এবং তোমরা একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবে ইতিমধ্যে, অর্থাৎ আজকেই 4 তারিখ একটা নোটিফিকেশান রিলিজ হয়েছে SSC GD কনস্টেবলের তরফ থেকে। তো এখানে ক্লিক করলে একটা অলরেডি আমার পিডিএফটা ডাউনলোড করা ছিল, তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পিডিএফটা ডাউনলোড করার পর এরকম দেখবে একটা ইন্টারফেস খুলবে। তো এই পিডিএফে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে দেওয়া রয়েছে যে কম্পিউটার বেসড এক্সামিনেশান তোমাদের Central Arm Police, Central Arm Force, যেটা আর কি তোমাদের SSC GD কনস্টেবলেরই, সেটারই আর কি অ্যান্সার কিটা আমি একটা তোমাদেরকে লাইন দেখিয়ে দিচ্ছি যে tentative answer key are now available and same the access through the website. অর্থাৎ এসএসসির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু তোমরা অ্যান্সার কিটা চেক করতে পারবে। এবং পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের শেয়ার করে দিই আমি, যে এখানে পরিষ্কার 3 নম্বর পয়েন্টে লেখা রয়েছে যে টেন্টেটিভ অ্যান্সার কি তোমাদের চেক করতে পারবে 4/3/2025 থেকে কিন্তু 9/3/2025-এর মধ্যে কিন্তু চেক করতে পারবে। তাছাড়াও কিন্তু এই তোমাদের অ্যান্সার কি রিলেটেড তোমাদের যদি মনে হয় যে কোনো প্রশ্ন ভুল হয়েছে, তাহলে কিন্তু তোমরা 100 টাকা পেমেন্ট করে কিন্তু তোমরা সেটাকে কিন্তু কী করতে পারবে, যে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে কিন্তু তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। তো তোমরা যারা প্রশ্ন মনে হবে যে ভুল, তোমরা চ্যালেঞ্জ করে নিবে। তো অ্যান্সার কি কিন্তু প্রকাশ হয়ে গেছে ইতিমধ্যেই, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করে নাও। এবার তোমরা কীভাবে চেক করবে, আমি আমার ডেসক্রিপশন বক্সে দেখো আমি লিঙ্কটা দিয়ে রাখছি, সেই লিঙ্কে গিয়ে ডাইরেক্ট সরাসরি গিয়ে তোমরা কিন্তু অ্যান্সার কিটা চেক করে নাও ইতিমধ্যেই, ঠিক আছে? তো এই পর্যন্ত, জয় হিন্দ, সব সুস্থ থেকো, ভালো থেকো।